ধরেন 10 মণ ওজন থাকে, 25,000 টাকা মনের কত দাম আসে?
আচ্ছা আচ্ছা, সেটা কাকা।
বাচ্চারা দাম 30,000, আর দুধটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, হিসাব নিকাশ।
আবার দুধ ভাত খাওয়ার পরে ও কেটা সেল ভালো খাদ্য দিবেন, খাদ্য দেওয়ার পরে মানে ওর গায়ে মাংস লাগা দিলে পরে আবার 4 লাখ টাকার গরু, 4 লাখ টাকার গাভী হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আবার 4 লক্ষ চলে যাবে, 1 লাখ টাকার মাংস লাগানো সম্ভব।
হ্যাঁ সম্ভব। কখন একটা গরু কিনছে এই ফেরে প্রথম প্রথম এই
আচ্ছা, এই প্রথম কিনা মনে হয় না? আচ্ছা, এই ইতিপূর্বে তো এরকম গাভী দেখিনি, এটা কেনার কারণ কি কাকা?
অনেকেই চায় বুঝলেন, অনেকেই সিন্ধি গরু বুঝলেন আপনার হরে, তো গরুটা পাইছি, দেহ বডি আছে, আল্লাহ দিলে ফেরে।
আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সালাম কাকার খামারে। অনেক জনপ্রিয় একজন মানুষ, বরাবরই অল্প গাভী সংগ্রহ করে এবং জাতমান ধরে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কেনার চেষ্টা করে। কাকা সালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে ফেরে আমার ব্যবসা আল্লাহ দিলে ফেরে খুব ভালো চলে আর কি।
আচ্ছা, খুব ভালো চলে।
হ্যাঁ খুব ভালো চলে।
প্রতি সপ্তাহে যেরকম নিয়ে আসেন কোনো সপ্তাহে তো আটকে থাকে না।
হ্যাঁ না থাকে না বাজান, আমার গরু সীমিত লাভে দাম চা, গরু অনলাইনে দিয়ে দেয়, যে কোনো লোক নিয়ে নেয়, একজন নেয় আর পাঁচজন মানে আফসোস করে, যেটা বাস্তব।
আচ্ছা, বরাবরই জাতমান। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার চাহিদা পূরণ করা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা, পরিচয়টা আগে নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌগড়ি হারাপাড়া, থানা বাংলা, জেলা পাবনা।
আচ্ছা, সবাই তো মোটামুটি ভালোই চিনবে, কারণ অনেকদিনই তো হয়ে গেল অনলাইনে
হ্যাঁ আল্লাহ দিলে ফেরে চুলদারি পাইয়ে গেলে এই জগতেই আছি আর কি, আল্লাহ লাগছে।
এই জগতেই।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা বরাবরই দেখি যে জাত গাভী ফিজিয়ান নিয়ে কাজ করতে, এবার দেখলাম একটু আনকমন কালেকশন।
হ্যাঁ এটা আনকমন একটা গরু কিনছে এই ফেরে প্রথম প্রথম এই
আচ্ছা, এই প্রথম কিনা মনে হয় না? আচ্ছা, এই ইতিপূর্বে তো এরকম গাভী দেখিনি, এটা কেনার কারণ কি কাকা?
অনেকেই চায় বুঝলেন, অনেকেই সিন্ধি গরু বুঝলেন আপনার হরে, তো গরুটা পাইছি, দেহ বডি আছে, আল্লাহ দিলে ফেরে সম্পূর্ণ দেহে ভালো দেহে আমি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মানে সিলেটের ওই সাইডের মানুষজনের বেশি চাহিদা।
হ্যাঁ সারা দেশের লোকই কেনে এগুলো, সারা দেশের লোক এই গরুগুলো দুধ মিষ্টি বেশি বুঝলেন, ফ্যাট বেশি বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্যই কিনা আর কি।
হ্যাঁ আবার এর পেটে থেকে একটা বাচ্চা আল্লাহ দিলে ফেরে দেখা যায় 10-12 লাখ টাকার গরু কিন্তু এই এর পেটে থেকে হয়, তাছাড়া কল সবার পেটে থেকে হয় না।
আচ্ছা জি। আচ্ছা কাকা, বরাবরই আপনাকে যে জিনিসটা আমি দেখি, যে জিনিসটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে, যে গাভী কিনে নিয়ে এসে নিজে হাতে বাচ্চা ডেলিভারি করাবেন, তারপরে হচ্ছে অনলাইনে দেন, এটাও তো তাই।
হ্যাঁ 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 এটাও তাই।
আচ্ছা, তো কাকা এটার মানে কোয়ালিটি বা যেরকম মানে কি মনে হয় আপনার গাভীটার থেকে কেমন আইডিয়া?
দুধের আইডিয়া আল্লাহ দিলে ফেরে আমার আইডিয়া 17-18, এই সমস্ত গরু যে আপনার 25-30 তাও হবে না বুঝলেন।
আচ্ছা আচ্ছা, তবে 17-18 হবে কিন্তু।
হ্যাঁ এটা দিনে 17-18 দুধ পাবে
আচ্ছা, আর এই গরুর 17-18 আর ফ্রিজিয়ানের 25-30 কিন্তু এক কাকা, ফ্যাটের কথা চিন্তা করতে গেলে।
এক টাকা। হ্যাঁ ফ্যাটে এই গরুগুলোর দুধ দিলে ওই আপনার ফ্রিজিয়ান গরু যদি 50 টাকা কেনে, এগুলো 70 টাকা কেজি কেনে।
আচ্ছা আচ্ছা, অনেক ঘন আর কি, মোটা গাঢ় টাইপের হয়।
হ্যাঁ মোটা। হ্যাঁ এই গরুগুলোর দুধ ফ্যাট বেশি।
আচ্ছা, তো কাকা সুযোগ সুবিধাগুলো কি কি দিবেন এই গাভীটাতে?
সুযোগ সুবিধা বলতে কি ধরেন কেবল বাচ্চা দিছে বুঝলেন, এখন দুধের কথা বললাম, কেউ এসে যদি দোয়া দেখে শুনে নিয়ে যায় আর ভালো।
জি। আচ্ছা,
আসলে তো অনেকেই আসে না, আত্মবিশ্বাসে সবাই নেয়
যে বডি দেখতেছি কাকা, আমার তো মনে হয় যে এটা ছোটখাটো মিনি এক্সটুটা আটবে না।
না। আল্লাহ দিলে ফেরে ধরেন ওর পুরো দেহ বডি 11-12 মন ধরেন ওর ওজনই আছে, পুরো দেহ বডি লাইভ
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে লাইভ ওয়েট। আচ্ছা, আর একদম এটা হচ্ছে একদম লিগেল তথ্য।
রিগাল তো
আচ্ছা, ওই 5 মনেরটা 10 মন কাকা এরকম কোনোদিন বলে না।
না না, আমি ও ব্যবসা নাই, আমার নজর যাবা আছে, সবারই নজর আছে, সবাই বোঝে বুঝলেন।
আচ্ছা, তো কাকা কথার শুরুতে বাড়ালাম না, গাভীর দিকে চলে যাই আমরা, গাভীটাকে আগে দেখায় আসি কাকা, চলেন চলেন।
হ্যাঁ দেখেন দেখেন,
প্রতিবেদনের সর্বপ্রথমে একই চমক নিয়ে আসলেন।
হ্যাঁ যান একবারে জান ভরা জিনিস।
আচ্ছা, একদম মানে বিশাল বডির গাভী, আর শুরুতেই বাচ্চা একদম বাটে পুরে মায়ের দুধ খাচ্ছে।
হ্যাঁ বিশাল বড় হ্যাঁ,
জাত কি কাকা এটা?
এটা হলো সিন্ধি বলে, সিন্ধি।
সিন্ধি। কালার তো কাকা একদমই যে লালটে আর কালো ব্যাপার।
হ্যাঁ, একবারে সিন্ধির যা জেনে যা লাগে, যেমন কম্বল তেমন কান, বাচ্চার দেখেন লাভি কম্বল দেখেন, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, দাঁত বয়স কেমন কাকা এটার?
এটা 6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে।
8 দাঁত হচ্ছে, কমপ্লিট কি হয়েছে এখন?
হ্যাঁ, 8 দাঁত হচ্ছে, মানে কেবল ফাইটে উঠেছে।
8 দাঁত,
আমি 8 দাঁতের কথা বলতেছি, বুঝলেন।
8 দাঁতই ধরে নিব আমরা।
হ্যাঁ, 8 দাঁতই ধরে নি।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা পড়ছে সাথে?
সেকেন্ড বাচ্চা দিল, সেকেন্ড টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন। কি বলেন কাকা, তাহলে তো কপাল খোলার মতো ব্যাপার।
হ্যাঁ, কপাল খুলে গেছে। এই গুণে তো আপনার 12 লাখ টাকার গরু, 10 লাখ টাকা 12 লাখ টাকা সার তো এই সিন্ধির পেটেতে নয়, এই গুণে নয়।
আচ্ছা, এগুলার থেকে হয়। এখনই কিন্তু বাচ্চার গ্রোথ, নাভি কম্বল মিলায় অনেক সুন্দর একটা গ্রোথ।
হ্যাঁ, সুন্দর, একবার খুব শান্তশিষ্ট।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, একবার বাট মোহর পিছনে সুশলে কিচ্ছু বলবেন।
আচ্ছা দেখি একটু দেখাই দেন তো আমাদের কেমন ঠান্ডা। এত বড় গাভী আগে পরে কেউ নাই, আপনি একা।
হ্যাঁ, আমি একা কাকা,
আচ্ছা, শান্তশিষ্ট না হলে কিন্তু কাকা এই দুঃসাহসিকতা দেখানো অনেক কঠিন।
একবারে এই দেখেন, দেখছেন,
আচ্ছা দেখি ধারবাটের একটু কোয়ালিটি গুলো দেখান আমাদের, বা আমার দিয়ে একটা একটা করে কাকা।
একবারেই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এই দেখেন, দেখছেন, এই দেখেন, হ্যাঁ দেখছেন,
মাশাআল্লাহ, পরেরটা দেখি। মাশাআল্লাহ, একটু দহন করার মতো করে টান দেন। মাশাআল্লাহ, একদম কপা কপা বের হচ্ছে কাকা, কপ কপ করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কাকা, এগুলো দহন করার মতোই ধারবাট।
দেখেন। হ্যাঁ, একবার দোকানের মতন পাট।
আচ্ছা, বাচ্চা কখন?
বাচ্চা হয়েছে আজ ধরেন 7-8 ঘন্টা হয়েছে বাচ্চার বয়স, 8 ঘন্টার পর।
7 থেকে 8 ঘন্টার মতো বাচ্চার বয়স।
হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় টানছেন কয়বার গাভীটার থেকে?
গাবে একবার টানেছি শুধু।
একবার টানছেন।
হ্যাঁ,
পিছনের জায়গাগুলো যে দেখতেছি কাকা ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
5-7 লিটার টানিছি, বুঝলেন, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, এই পিছনের জায়গাগুলো একটু কাকা দেখাই দেন আমাদের।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ, এই জায়গাগুলো একদম যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না?
হ্যাঁ একবারে, বুঝলেন,
আচ্ছা, যখন বাচ্চা দিচ্ছে তার আগে দিয়ে তো এগুলো একদম টান টান ছিল।
একবারে ফাটাফাটি তলা ছিল।
কিরকম গ্যারান্টি দেওয়া যায় কাকা এটার থেকে?
এটা 20 লয়, আমার 18 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে, 18 গ্যারান্টি।
সারা বাংলাদেশ 18 গ্যারান্টি।
নিচে না বিলে 20 বলবলা 18 সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, 18 20, কিন্তু 18 গ্যারান্টি।
আচ্ছা, এর জন্য 18। আচ্ছা, দুধ পাবে 20। আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় কাকা একটাই গাভী, আর বরাবরই তো আপনি একদম চিপ রেটে গাভীগুলা দিয়ে থাকেন, তো একদম ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা লাস্ট রাখা যাবে?
গাভীটার দাম বেশি চাবো না, বুঝলেন, 2,30,000 দাম, 2,30,000, 18।
জি, চাওয়া চাই এবার 2,30,000, দুধের গ্যারান্টি 18। আচ্ছা, একটু সম্মানের জায়গা কি হবে এখানে কাকা?
এটা আলোচনা সাপেক্ষে করা যাবে আর কি, বুঝলেন, হ্যাঁ বুঝলেন
আচ্ছা, যেহেতু কাকা আপনিও কিন্তু আনকমন গাভী এই কালেকশন করেন না। আচ্ছা, এই কালেকশন বরাবর কাকা আপনার কালেকশন ইতিপূর্বে কোনোদিন আমি দেখি নাই।
না, বুঝলেন। গরু আমার খুব পছন্দ হয়েছে, আমি কিনছি। সিন্ধি গরু অনেকে কল দেয় যে কাকা দেন তো সিন্ধি একটা গরু পাওয়া যায় কিনা, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, শুরুতে যে কাকা বডির আইডিয়া দিয়ে দিলেন, যদি 25,000 করে মনও ধরি তাও কিন্তু কাকা লস নাই।
হ্যাঁ, আল্লাহ দিলে ফেরা পুরো ওয়েট ধরেন 10-এর উপরে আছে, 10-15 উপরে আছে পুরো ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ওই হিসাব করতে গেলে কসাই দামের থেকেও কম দাম।
হ্যাঁ, কষাই দামে তো এটা দেবো। আর যে আল্লাহ বাচ্চাটা দিছে, ধরেন বাচ্চাটা দামে আমি বর্তমান তার 30,000 দাম।
আচ্ছা, মিলাইছেন কোথা থেকে কাকা এটা?
আহমে খামারের থেকে মিলেছি কাকা।
আচ্ছা, খামার থেকে দেখে না, হয়তো এর জন্য একটু পর্দায় হয়েছে।
হ্যাঁ বুঝলেন, হ্যাঁ হ্যাঁ কাকা,
তো যারাই কিনবেন, যদি গাভী কিনতে চান আগে বুকিং করতে হবে, না হলে তো কাকা গাভী থাকবে না, আপনি তো বরাবরই সিরিয়ালই লেগে যায়।
হ্যাঁ অবশ্যই থাকবে না, বুঝলেন। হ্যাঁ, সিরিয়াল লেগে যায়।
আচ্ছা, তো ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
017 017 59 34 21 38,
জি 0175934 ইমো 2138, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো।
21 38 38 সবই আছে। হ্যাঁ, যে কোনো সময় কল দিলে ফের পাবে।
কাকা আপনারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান,
কাকা আমি বলি যে এই গরুটা যেই লেখ জীবনে আর কোনো লস হবে না, লাভ ছাড়া লস নাই, বুঝলেন?
লাভ ছাড়া লস নেই।
লস নাই। এখন তো ধরেন 10 মণ ওজন থাকে, 25,000 টাকা মনের কত দাম আসে, বাচ্চারা দাম 30,000, আর দুধটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর সেটা কাকা, আচ্ছা হিসাব নিকাশ,
আবার দুধ ভাত খাওয়ার পরে ও ক্যাটাসেল ভালো খাদ্য দিবেন, খাদ্য দেওয়ার পরে মানে ওর গায়ে মাংস লাগা দিলে পরে আবার 4 লাখ টাকার গরু, 4 লাখ টাকার গাভী হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আবার 4 লক্ষ চলে যাবে, 1 লাখ টাকার মাংস লাগানো সম্ভব।
হ্যাঁ সম্ভব, বুঝলেন?
আচ্ছা আসলে কাকা এগুলো হচ্ছে যারা কাজ করতেছে তারা অনেক ভালো বুঝবে। আর এই গাভীগুলা কাকা আমি যতটুকু জানি সিলেটের মানুষজন, ওই এলাকার মানুষজনের খুব চাহিদা।
সারা দেশের লোকই সিলেটের লোক বেশি নেয়, আবার আমার দেশের লোক অনেকেই নেয়, বুঝলেন?
আচ্ছা আনকমন এক পিস।
আসলে এই গরু কোনো পায় না অনেক সময়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
আর এগুলো কোনো দুধই খুব মিষ্টি দুধ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আমি তো শুরুতে বললাম যে ফ্যাট অনেক বেশি থাকে, এগুলো হচ্ছে নিজেরা খাওয়ার জন্য রাখলে এর উপরে দুধ হয় না।
হ্যাঁ বেশি, হ্যাঁ বুঝলেন, দুধ অনেক। দেখেন ওর লাভি টাবি যা মানে সিন্ধির যা সিম থাক জেনে জ্বালায় সব আল্লাহ দিছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আর এগুলোর মধ্যে যে বীজই দিক, শাহিওয়াল বাহমা যাই দিক, ভালো একটা রেজাল্ট আমার মনে হয় আসবে।
হ্যাঁ এই দেখেন না কি বাচ্চা আল্লাহ দিছে ওর পেটের থেকে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, খুব
এই গুণে তো আপনার 12 লাখ 10 লাখ টাকার গাবি সার আল্লাহ দিবি, বুঝলেন?
বড় হলে তখন। আচ্ছা তো কাকা আজকের মতো বিদায় নিবার, কথা বাড়াবো না, যা ছিল ইনশাল্লাহ দেখাই দিছি, যারা নিতে চায় যোগাযোগ করে নিয়ে নিবে।
হ্যাঁ অবশ্যই।
নতুন কালেকশন আবার আসবো ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।